প্রফেসর ইউনুস আমাদের চিফ অ্যাডভাইজার একটা টিম একটা সহ বাংলাদেশে একটা ডেলিগেশন বা ল্যান্ড করেন হৃদরোতে ল্যান্ড করার পরে আমরা দশটার দিকে আমরা হোটেলে আসি দশটার থেকে বারোটা পর্যন্ত উনি বিশ্রামে ছিলেন বারোটার থেকে ওনার একটা না মিটিং ছিল বারোটার সময় এয়ার বাসের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট আসছিলেন তো বাংলাদেশের সাথে তাদের এভিয়েশন এয়ারবাসের সাথে এভিয়েশনের যাতে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলাপ হয় তারপরে বারোটা তিরিশে মেনজিস মেনজিস হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট গ্রাউন্ড হ্যান্ডলি হ্যান্ডলার এয়ারপোর্টগুলোতে তারা ওয়ার্ল্ডের সাড়ে তিনশো এয়ারপোর্টে কাজ করে তাদের সাথে ওই এভিয়েশন সংক্রান্ত বিষয়ে আলাপ হয় আপনারা জানেন যে বাংলাদেশে থার্ড টার্মিনালটা আমরা খুব দ্রুত চালু করার চেষ্টা করছি তো সেই অনুযায়ী থার্ড টার্মিনালে কারা গ্রাউন্ড হ্যান্ডলিং করবেন সে বিষয়ে অনেকের সাথে আমাদের কথা হচ্ছে সে সেই আলোকে এই মেনজিসের সাথেও কথা হয়েছে তো এরপরে যেটা হয়েছে যে দুইটার সময় বাংলাদেশের ফ্রেন্ড যারা এবং বাংলাদেশি অরিজিন যারা এমপি হয়েছেন তাদের একটা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এসছিলেন প্রফেসরসের সাথে দেখা করতে সেখানেও এক ঘন্টারও বেশি পারস্পরিক মিউচুয়াল ইন্টারেস্টের জায়গায় যেগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে রোহিঙ্গা ইস্যু খুব প্রমিনেন্ট প্রমিনেন্স পেয়েছে সেই সাথে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুগুলো এসেছে বিশেষ করে ডেমোক্রেটিক ট্রানজিশনে আমরা এই রিফর্ম কমিশনগুলো কি করা হচ্ছে এবং রিফর্ম কমিশনের বাইরে অন্যান্য এখন কি কি মানে কবে জুলাই চার্টার হবে সেগুলোও নিয়ে আলাপ হয়েছে এবং বাংলাদেশের এই দশ মাসে আমাদের কি কি অ্যাচিভমেন্ট আমাদের এই গভর্নমেন্ট ইকোনমিক কী কী অ্যাচিভমেন্ট আছে সেগুলো নিয়েও অনেক আলাপ হয়েছে তো এটা খুবই সৌহার্দ্যপূর্ণ আলাপ ছিল তারা অনেকগুলো কোশ্চেন করেছেন চিফ অ্যাডভাইজার প্রত্যেকটা কোশ্চেনের উত্তর দিয়েছেন এবং এরপরে একটু পরে কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল আসবেন তার সাথে চিফ অ্যাডভাইজারের একটা মিটিং আছে

আমি এটা এই বিষয়ে জানি না বাট আমরা যেটা জানি যে কালকে উনি চাথাম হাউজে যাবেন ওইখানে একটা মিটিং আছে দুই দফা মিটিং আছে একটা চাথাম হাউজে উনি একটা অ্যাড্রেস করবেন আরেকটা হচ্ছে যে চাথাম হাউজের ভিতরেই সিলেক্ট গ্রুপ অফ পিপলের সাথে ওনার কথা আছে আর একটা হচ্ছে যে কিছু স্টুডেন্টের সাথে ওনার ইন্টারাকশন করার কথা আছে যারা বিশেষ করে জুলাই এর আন্দোলনে ছিলেন তাদের সাথে একটা মিটিং হওয়ার কথা আছে আর কিছু সরকারি কিছু বায়োলেটেরিয়াল মিটিং কিছু আছে জি উনি তো এই যে আকবর আমাকে আর ওকে পাঠাইছেনই তো আপনাদের সাথে কথা বলতে না আসলে যেটা হচ্ছে মানে মূল আইডিয়াটা হচ্ছে যখন বাংলাদেশ থেকে এখানে কোনো প্রতিনিধি দল আসে সরকারি সফরে ওটার মূল উদ্দেশ্য তো থাকে হচ্ছে এখানকার ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে এখানকার যেসব মাল্টিলেটারাল অর্গানাইজেশন এবং আরও যারা আছে তাদের সঙ্গে এঙ্গেজ করাটা মানে আমরা আপনারা যারা বাংলাদেশি কমিউনিটির সাংবাদিক বা এখানে সাংবাদিকতা করছেন বাংলাদেশি মিডিয়াতে তো ওনার হর হামেশা বক্তব্য যাচ্ছে উনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন বা ওনার কথাগুলো আমরা সেখানে তুলে ধরছি সো আমরা যদি একটু ওয়ার্ল্ড অডিয়েন্সকে কানেক্ট করতে চাই বা এখানে ব্রিটিশের ব্রিটেনের মূলধারার গণমাধ্যমকে কানেক্ট করতে চাই তো তাহলে সেটার এনগেজমেন্ট একটু ডিফারেন্ট হবে হুম তো সেই জন্য বিষয়টা এরকম না যে উনি বাংলাদেশি মিডিয়ার সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছেন না বা চান না ব্যাপারটা ওরকম না আপনারা যদি খেয়াল করেন আপনারা যেসব প্রতিষ্ঠানের জন্য কাজ করেন ঢাকায় কিন্তু আপনাদের যারা মাদার অর্গানাইজেশান সবাইকে কিন্তু উনি ইন্টারভিউ দিয়েছেন বাংলাদেশি পত্রপত্রিকায় টেলিভিশনে উনি কিন্তু ইন্টারভিউ দিয়েছেন বাংলাদেশের কোন সরকার প্রধান এর আগে কখনোই বাংলাদেশি মিডিয়াতে সাক্ষাৎকার দিতেন না আপনারা হয়তো খেয়াল করে দেখতে পারবেন উনি যেমন আন্তর্জাতিক গণমাধ্যমে দিচ্ছেন তেমনি উনি লোকাল মিডিয়াতেও দিচ্ছেন তো এখানে যেহেতু আসছে ওনার প্রায়োরিটিটা হচ্ছে এখানকার ব্রিটেনের যারা সরকারি পর্যায়ে আছে বা বিভিন্ন সংস্থাগুলো আছে সেখানে এনগেজ করা এবং আপনারা জানেন যে ওনার স্কেজুয়াল খুবই টাইট প্যাক্ট সময় বের করাটা খুব মুশকিল মাত্র তিন দিনের জন্য

ক্যানাডায় আছেন ক্যানাডায় ভিজিট করছেন আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন উনি জানালেন যে উনি ক্যানাডা আছেন তারপরে আমরা চেষ্ট এক ধরনের এইটা কথ কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শেডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং হবে হ্যাঁ আর যদি শিডিউলে ম্যাচ না করে তাহলে এটা পিয়ে এটা এটা নিয়ে কাজ হচ্ছে আমি এইটুক বলতে পারি এই মিটিংটা নিয়ে কাজ হচ্ছে তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে ১৩ তারিখ সকালে ওই ওইটা মিটিংটার কোনো ফর্ম্যাট নাই বাট আমরা যেহেতু তারেক রহমান হচ্ছে বাংলাদেশের এখন বিগেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার আর প্রফেসর ইউনুস্ত আপনি জানেন যে উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান তো ওনারা ওনাদের মতো করে বসবেন আলাপ হবে এটা এখানে যে যেই যে কোনো বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন পলিটিক্যাল পরিস্থিতি তারপরে আমাদের আমরা জানেন যে আমরা একটা ইলেকশনের ডেটটা ঘোষণা করেছি সেই বিষয়ে তারপরে ইলেকশনের এই যে জুলাই চার্টারটা হওয়া রিফর্ম বিষয় এগুলো যে কোনো ইস্যুই আলাপ হতে পারে কোনো ইস্যুই শুনে বাট মিটিংটা নয় তেরো তারিখ সকালে হচ্ছে এটুকু বলতে পারি কি আলাপ করবেন এটা ওনারা ডিসাইড করবেন প্রবাসীদের দাবি তো সাধারণত অ্যাম্বাসিগুলোই দেখেন অ্যাম্বাসির তরফ থেকে যেগুলো জিনিস ওনাকে জানানো হয় সেগুলোর ব্যাপারে উনি ওয়াকিভাল থাকেন তো ওইগুলো নিয়ে তো কাজ হয় আমরা কাজ করি প্রবাসীদের ভোটার নিয়ে ভোট ভোট প্রবাসীরা দিতে পারেন সেটা নিয়ে যাতে কাজ হচ্ছে তারপরে পাসপোর্ট একটা একটা বড় ছিল পেন্ডিং থাকতো এটা অনেক পাসপোর্ট দেওয়া হতো না সেটা আমরা চার লক্ষের মতো সবাইকে তাদের পেন্ডিং যা পেন্ডিং ছিল সেটা পুরোটা কমপ্লিট করা হয়েছে দেওয়া হয়ে গেছে সবার কাছে আর অন্যান্য যেগুলো দিনে

হ্যাঁ ১২ তারিখ খুললেই আপনারা দেখতে পাবেন কিছু তো ওয়েবসাইটে থাকতে হবে এমন তো কোনো মানে হয় না ঠিক না তবে আমরা আমরা জানি উনি কিং চার্লস থার্ড হারমনি अवार्ड পাচ্ছেন এটা খুবই প্রেস্টিজিয়াস একটা এটা ওনার লং যে উনি কাজ করেছেন দরিদ্র মানুষের জন্য পুরো পৃথিবীর মানে পৃথিবীতে পোভার্টিকে দূরকরণের জন্য যে কাজগুলো করেছেন এনভায়রনমেন্টের জন্য যে কাজ করেছেন জিরো ওয়েলথ অ্যাকোমোলেশন মানে ওয়েলথ অ্যাকোমোলেশনের বিরুদ্ধে যে উনি সোচ্চার ছিলেন ওনার যে পুরো কাজগুলো বা সোশ্যাল বিজনেস থ্রি জিরো এই প্রত্যেকটার বিষয়ে ওনার সার লাইফ লং যে উনি ডেডিকেশন ছিলেন মানুষের জন্য ইয়াং পিপলের জন্য দরিদ্র পিপলের জন্য সেইটার কারণে ওনাকে এটা দেওয়া হচ্ছে আপনার এবং সেই সাথে উনি কিং চার্লসের সাথে ওনার একটা

হ্যাঁ আচ্ছা এটার উত্তর বনা না পার্সোনাল আচ্ছা ঠিক আছে আমি এটার উত্তরটা উত্তরটা দিয়েছি হ্যাঁ ঠিক আছে আমি উত্তরটা দিয়েছি এটা আমি কিছুটের আগে উত্তর দিয়েছি সেটা হচ্ছে দেখেন আপনারা এখানে যে নিউজগুলো করছেন হ্যাঁ সেই নিউজগুলো তো আমি জানি যে এখানে আপনারা যারা হয়তো এখানে বিভিন্ন আউটলেট চালান তারা আবার বাংলাদেশের বিভিন্ন পত্র পত্রিকা টেলিভিশন আপনারা কাজ করেন হুম সুতরাং ওই যে আপনাদের পত্রপত্রিকা বা টিভি চ্যানেলগুলোতে কিন্তু প্রধান উপদেষ্টা এর আগে বিভিন্ন সময় কথা বলেছেন এবং আমরাও খুব কিন মানে খুবই আগ্রহী যদি এরকম একটা আয়োজন করা যেত এবং এরকম একটা আয়োজনের মানে ওই যে কমিউনিটির সঙ্গে একটা বড় আয়োজনের একটা কথাবার্তা হচ্ছিলো কিন্তু আপনি বুঝতে পারছেন যে দেখেন এখানে ব্রিটেনে এখন প্রায় ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ অফিসিয়ালি বাংলাদেশি ব্রিটিশ বাংলাদেশে বসবাস করছেন এখন এখানে অনেকের মধ্যে একটু মন খারাপ হয় যে আমি দাওয়াত পেলাম না আমারটা কি হলো এখন আমরা হয়তো একটা প্রোগ্রাম করলে বড় জোর এক দেড়শো লোককে আমরা ইনভাইট করতে পারবো এর বেশি পারবো না না আপনারা তো ব্রিটেনের কালচারে জানেন যে এখানে বড় জমায়েত করার বা বিশাল গ্যাদারিং করার মতো অত সুযোগ সুবিধাও নাই এখন এটা একটা আমাদের জন্য উভয় সংকট বটে আমরা চাই যে সবার সঙ্গে অ্যাঙ্গেজ করতে কিন্তু আবার অনেক সময় এটা সময়ের স্বল্পতার কারণে বা লজিস্টিক সাপোর্টের কারণে বা বিভিন্ন আপনাদের মধ্যেও যারা আছেন বিভিন্ন গ্রুপ

এখানে বাংলাদেশ এটা ব্রিটেনে আসার ওয়ান অফ দ্য মেজর ইস্যু হচ্ছে যে অ্যাসেট রিকভারি আপনি জানেন যে বাংলাদেশের থেকে বিলিয়নস অফ ডলার্স চুরি হয়ে গেছে হ্যাঁ গত রেজিমের সময় যে হোয়াইট পেপার যেটা তৈরি করা হয়েছিল প্রফেসর ইউনি যে কমিটি করলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে তাদের ফাইন্ডিং হচ্ছে দুইশো বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে লন্ডার হয়ে গেছে বিভিন্ন দেশে তার একটা ধারণা করা হয় যে তার একটা অংশ এই ব্রিটেনেও এসছে তো এটা নিয়ে অ্যাসেট রিকোভারিটা কীভাবে হবে এবং এটা নিয়ে আমরা ওদের ওদের যেগুলো লিডিং এজেন্সি আছে তাদের সাথে তো আমরা কথা বলছি তো এই সফরে যদিও সফরের প্রফেসর ইউনসের ডেলিগেশনের সাথে না বাট একসাথে এসছেন ডক্টর আব্দুল মোমেন এবং আসান হাবিব বনসুর আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এবং মোমেন সাহেব হচ্ছেন এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান তাদের এই অ্যাসেট রিকোভারিটা কীভাবে করা যায় বাংলাদেশ এইখানে যে যে টাকাটা এই দিকে আসছে এবং এদের সাথে এদের এজেন্সিগুলোর সাথে কিভাবে আমরা ভালোভাবে নিবিড়ভাবে ইন্টারেক্ট করতে পারি হ্যাঁ সেই কাজগুলো ওনারা করবেন এই এই যে পুরো ট্যুরের এটা একটা ওয়ান অফ দ্য বড় লক্ষ্য হচ্ছে এটা এই আমরা আশা করছি যে এর ফলে আরও কিছু রেজাল্ট পাব আপনারা জানেন অ্যাসেট চুরি হওয়াটা খুব ইজি আমি চুরি করলাম করে পাঠিয়ে দিলাম তো ওই চুরি হওয়ার টাকাটা আনাটা খুবই কঠিন আপনারা যদি অন্যান্য দেশগুলো দেখেন পৃথিবীতে এই যে মার্কোসের টাকা বলেন বা পুরো আফ্রিকা জুড়ে টাকা যারাই চুরি করেছে টাকাটা খুব দ্রুত বিলিয়নস অফ ডলার নিয়ে গেছে তো সেই টাকাটা আনতে যেমন অ্যাঙ্গোলার বোধ একটা রিপোর্ট দেখছিলাম যে পাঁচ বিলিয়ন ডলার না চোদ্দ বিলিয়ন ডলার ওরা মানে তাদের চোদ্দ বছর লেগে গেছে এই এই টাকাটা আনতে এটা এবং ওরা বলছে যে এটাই কম তা আমরা তো আশা করছি যে আমাদের সাথে যেই নিবিড় যোগাযোগ হচ্ছে এই এজেন্সিগুলোর এর মাধ্যমে আমাদের কিছু ফলাফল হবে অলরেডি আপনার ব্রিটিশ প্রেসে তো অনেক নিউজ দেখেছেন কিছু কিছু প্রপার্টি ফ্রোজেনও হয়ে গেছে অ্যাটাস তো সে আলোকে আমরা কাজ করছি তো এই আর এই বিষয়গুলো লিগালি এত বেশি সেন্সিটিভ জিনিস যে আপনি লিগালি এইটা নিয়ে অনেক কথা বলাও যায় না একদম ফাইনাল আপনি তো জানেন ওদের ব্রিটিশ লিগাল সিস্টেমটা তো আপনি জানেন তো এই লিগালি এই বিষয়গুলোকে নিয়ে ডিল করতেও আমাদের অনেক চিন্তা না বেগে বেগ না আমরা কথা কিন্তু আপনাদের সাথে সামনে এই কথাগুলো হাজির করতে পারতেছি পারছি না যে আমরা কি করছি অনেক ক্ষেত্রে এই রেজাল্টগুলো কি হচ্ছে ডেভেলপমেন্টগুলো কি হচ্ছে কতটুক অগ্রগতি হলো সে আলাপগুলো আপনার কাছে পুরোপুরি নিয়ে আসতে পারছি না বাট আমি বলবো যে প্রচুর কাজ হচ্ছে প্রচুর ভিজিট হচ্ছে এখানে আমাদের সাথে ব্রিটিশ এনসিএ বিশেষ করে ন্যাশনাল ক্রাইমস এজেন্সি তাদের সাথে আমাদের নিবিড় যোগাযোগ আছে এবং এটা নিয়ে অনেক কাজ হচ্ছে বড় একটা আলাপের বিষয় হচ্ছে যে আপনি জানেন রোহিঙ্গাদের ওয়ান পয়েন্ট মিলিয়ন রোহিঙ্গা পিপল বাংলাদেশের কক্সবাজারে আছেন তো তাদের যে হিউম্যানিটারিয়ান যে নিড তাদের মান্থলি রেশন তাদের হেলথ কেয়ার অন্যান্য ইস্যুগুলো ফুড এগুলো দেখতে প্রচুর টাকা লাগে অন অ্যান এভারেজ হাফ এ মিলি বিলিয়ন ডলারের উপরে লাগে তো এই টাকাটা জোগাড় করাটা অনেক টাফ তো এই টাকাটা কীভাবে জোগাড় হবে এটার জন্য এইখানে অনেক কথাবার্তা হচ্ছে ব্রিটেন তো আপনি জানেন যে এই রোহিঙ্গা ইস্যুতে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে তো আমাদের তরফ থেকে অনুরোধ হচ্ছে যে সাপোর্টটা যেন আরও বাড়ানো হয় আর একটা হচ্ছে যে অনেকে দেশে পুরো ওয়েস্টার্ন দেশ পশ্চিমা দেশ যুগ দেশগুলোতে দেখবেন যে এইডের যে কাট হচ্ছে অনেকে এইড কাট করে ডিফেন্স স্পেন্ডিং বাড়াচ্ছেন ঠিক না এটা পুরো ইউরোপ জুড়েই হচ্ছে আমেরিকা জুড়ে হচ্ছে তো আমাদের তরফ থেকে মেসেজটা হচ্ছে যে এর ফলে কারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন খুবই ভালনারেবল পিপল তো আমাদের প্রফেসর ইউনুস এই মেসেজটা দিচ্ছেন যে যাতে এই এইট কার্ডগুলো না হয় এবং আরও এইটের প্রো যাতে বাড়ে যাতে রোহিঙ্গা জনসাধারণ যাতে মানে তাদের পড়ালেখা করতে পারে তাদের হেলথ কেয়ারের নিডটা ফুলফিল হয় এই ফেরানোর ব্যাপারে আলোচনা তো এটার জন্য নিউ ইয়র্কে সেপ্টেম্বরে একটা বড় ইউএন একটা বড় কনফারেন্স রেখেছেন এই কনফারেন্সটাও হচ্ছে প্রফেসর ইউনুসের অনুরোধে তো এই কনফারেন্সে অনেকগুলো দেশ থাকবেন একশো সত্তরটার মতো দেশ এর মধ্যে ব্রিটেনও থাকবে অন্যান্য অনেক বড় বড় দেশ থাকবে